Welcome back to my channel my friends. আজকে আমরা আছি Mumbai. আজ আজ আমরা যাব দর্শন করার জন্য সিদ্ধিবিনায়ক মন্দির। Mumbai সিদ্ধিবিনায়ক মন্দির খুবই জাগ্রত এবং প্রসিদ্ধ। এমন কোনো আর্টিস্ট নেই যে সিদ্ধিবিনায়ক মন্দির দর্শন করতে আসে না। প্রত্যেকেই ট্যুরিস্টরাও এখানে যারা Mumbai ঘুরতে আসেন অবশ্যই দর্শন করতে আসেন এই সিদ্ধিবিনায়ক মন্দির। তো প্রথমেই আমরা সিদ্ধিবিনায়কজি দর্শন করার জন্য গেটের মধ্যে ঢুকতেই প্রচুর পরিমাণে দোকান এবং স্টল ছিল। সেখান থেকে আমরা কিনে নিলাম কিছু ফুলের মালা এবং কিছু প্রসাদ। শনিবার থাকায় প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, তাই আমাদের পুজো দিতে সময় লেগে গেছিল প্রায় তিন থেকে চার ঘন্টা। তো চলুন দর্শন করুন আমাদের সাথে সিদ্ধিবিনায়ক মন্দিরের। সিদ্ধিবিনায়ক যে দর্শন করার আগেই দর্শন দিয়ে দিলেন সিদ্ধিবিনায়ক যে লাইভ টিভিতে চলছিল সিদ্ধিবিনায়ক যে লাইভ পূজা। সেখানে প্রথমে আমরা দর্শন করলাম এবং প্রণাম করলাম সিদ্ধিবিনায়কজিকে। তো আগে চলুন আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের আমি দেখাবো। কিছু কিছু লীলা এবং লীলা কাহিনী ছিল শ্রী গণেশের এবং নারায়ণের, সেগুলো আমরা দর্শন করতে করতে প্রায় তিন ঘন্টা লেগে গেছিল আমাদের মন্দিরের সিদ্ধিবিনায়কজির কাছে পৌঁছানোর জন্য। অবশেষে দর্শন পেলাম গণেশজির এবং প্রণাম করলাম এবং পুজো দিলাম সিদ্ধিবিনায়ক মন্দিরে। তারপরে সবাই মিলে মন্দিরে পুজো টুজো দিয়ে আসার পর সবাই মিলে গ্রুপ ফটো এবং সেলফি তুললাম।
তারপর পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখলাম এবং কিছু কেনাকাটাও করলাম। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, ছোট ছোট গণেশের মূর্তি, আরো অনেক কিছু ছিল দোকানের বাইরে। অল্প কিছু শপিং করার, সবাইকে বাড়ি ফিরে দেওয়ার জন্য কিছু কিছু কেনাকাটা করে নেওয়ার পর আমরা পৌঁছে গেছিলাম গেট অফ ইন্ডিয়ায়। সেখানে সামনেই আছে তাজ হোটেল এবং ওবেরয় মেনশন। ওবেরয় হোটেল এবং তাজ এবং গেট অফ ইন্ডিয়া দেখার পর আমরা চলে আসলাম একদম সমুদ্রের ধারে, যেখান থেকে দেখা যাচ্ছিল এলিফ্যান্টা। আমাদের এবারে প্রোগ্রাম ছিল এলিফ্যান্টা যাওয়ার, কিন্তু হয়ে উঠল না। তাই নেক্সট টাইম অবশ্যই যাব এলিফ্যান্টা ঘোরার জন্য। তো নেক্সট ব্লগে আপনাদের আমি ভিজিট করাবো সালমান খানের বাড়ি এবং ব্যান্ডস্ট্যান্ডের কিছু জায়গা। তো bye bye my all friends, দেখা হবে আবার নেক্সট ব্লগে।